দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? স্বাগত ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
বাচ্চার হাত পাও ভালো ভাই, গিরোগুলা মোটা মোটা গিরো, বাচ্চা একের বাচ্চা,
হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার, আজকে মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। শুরুতেই কিন্তু ভাই একটা দেখছি আমরা কোচের বাচ্চা, এটি
খরচ বাচ্চা ভাই।
বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি পাতলা হয়ে গেল তো গরু, তাই না দর্শক?
বেচা কিনা ভালো ভাই, সুন্দর বেচা কিনা। আজকে বাজারটা একটু নরম, আজকের বাজারটাই নরম।
বাসের হ্যাঁ নরম, তারপরে বেচা কিনা হয়েছে।
হ্যাঁ বেচা কিনা আছে।
আচ্ছা, এটা কেমন চাওয়া আজকে বাজারে?
এটা চাষি ভাই আটত্রিশ, মানুষ বত্রিশ তেত্রিশ বলতেছে।
তেত্রিশ পর্যন্ত কাস্টমার আছে।
হ্যাঁ
আশা কেমন বেচা কিনার?
চাইরে পাঁচ হাজার মানে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশের ভিতরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা ভালো, খরচ বাচ্চা ভাই।
হ্যাঁ, ক্রোচের বাচ্চা কিন্তু দর্শক, অল্প বয়সের বাচ্চা। এই যে বিচি কিন্তু এখনো বোঝা যায় না, বিচি হ্যাঁ ছোট ছোট বিচি কিন্তু।
হ্যাঁ একদম জ্বালা বাচ্চা, সুন্দর গরু।
তবে হাটের তো শেষ কথা নাই, কথা বলেই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ছত্রিশ টার্গেট, এর মধ্যেও কিন্তু কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আর মোটামুটি কিন্তু দর্শক জোড়ায় জোড়ায় চতুর্পাশে দেখছি, এখানে কিন্তু একটা হাট সেরা বাচ্চাও দেখছি আমরা, ছোট ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন?
এটা আছে।
কি অবস্থা বেচা কিনার?
বেচা না কম হচ্ছে আর কি।
টুকটাক। আর দারুণ দারুণ বাচ্চার কালেকশন তো আছে। এটা কেমন চাইছেন বাজারে?
এটা ছাব্বিশ আছে।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ কিন্তু ষাঁড় বাচ্চার চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
এই একুশ সাড়ে একুশ দাম পায়।
একুশ সাড়ে একুশ পর্যন্ত কাস্টমার আছে। আপনার আশা মোটামুটি বেচা কিনা কত হলে দেওয়া যাবে এই বাচ্চাটা?
ওটা সাড়ে বাইশে দেওয়া যাবে।
সাড়ে বাইশের ভিতরে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন নিতে পারবেন দর্শক। চাচা এটা কি খাবে? খাবার দাবার খায়?
হ্যাঁ খায় খায়।
খায় না, ঘাস খায়। আর এটা কেমন হলে দেওয়া যাবে এই বাচ্চাটা?
এখানে চাষি সাতাশ।
সাতাশ চাচ্ছেন, বেচা কিনা সাড়ে তেইশ বেচা কেনার মাপ দর্শক, সাড়ে তেইশ কিন্তু বেচা কেনার মাপ।
হ্যাঁ এটা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
আর শেষ কথা বলতে কথা নাই, বারবার যে কথাটা আমরা বলি, কথা বলে নিতে পারবে। এগুলি কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। এই পাশে কিন্তু বকনা বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে। তবে বকনা হাটিতেও কিন্তু কিছু ষাঁড় বাচ্চা দেখছি আমরা। যারা বকনার সঙ্গে ষাঁড় বাচ্চা কালেকশন করছে তারা কিন্তু এই পাশটাতে আছে। এই পাশে কিন্তু আমরা শামীম ভাইকে অলস সময় বসে থাকতে দেখছি
দিন হয় ভাই, কথা তো দুই হাতে
দর্শক। এখানে কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা লেজ ছাড়া। চাচা এটা কি গর্ভ থেকে এই অবস্থা?
না, ওটা কাটা গেছে।
ও মায়ের মনে হয় সম্ভবত পায়ের উপর পড়ছিল, এত উপরে, এত
ওটা কাটা গেছে,
কেমন দাম রাখছেন আজকে এটা?
এটা তো দাম রাখছি তো মনে করেন যে বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন, খুদের কারণে দাম কম চাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সর্বোচ্চ যদি কেউ বাড়ি থাকতো তাহলে এগারোর মধ্যে দিয়ে গেলাম, আর যদি না থাকে তো ফেরত নিয়ে যাবো।
সর্বোচ্চ কেমন দাম দিচ্ছে? এগারোর মধ্যে। আচ্ছা আচ্ছা, মা আছে তো মনে হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা আছে না? এটা গরু না বেশি মনে হয় মায়ের সঙ্গে রাখলেই ভালো হয়, কি বলেন?
এখন কথা হলো যে ঠিক আছে কথাটা, তারপরে পয়সা গরিব মানুষ পয়সার কারণে তো আমরা বিক্রি করি, বুঝছেন?
গরুর মাসে পয়সার কারণেই বেচা কিনা।
পয়সার কারণে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, দর্শক বাচ্চা কিন্তু মায়ের সুখ আছে, আর এটা বাচ্চা বিক্রি করে ফায়দা হবে না, যেহেতু খুদ আছে, মায়ের সঙ্গে থাকলে মোটামুটি একটু দাম পাওয়া যাবে।
এখন আমরা গরিব মানুষ যখন যে মনে করেন যে পয়সা অভাব কথা, পয়সার অভাবের কারণে তো আমরা বিক্রি করি, বুঝলেন না? আমাদের তো সেই সমর্থন নাই যে আমরা একটা জিনিস ক্ষতি করে আমরা ইয়ে করি।
আর মানে বেচা কিনা করে সংসার চালা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাটি কিন্তু দর্শক এগারোর ভিতর মাপ বেচা কিনার, দেশাল কিন্তু, তবে একটু লেস লেসটা কিন্তু কাটা। দর্শক শামীম ভাইয়ের কিন্তু অলস সময় দেখছি আমরা, কালেকশন কিন্তু অনেকগুলি নিয়ে আছে। চতুর্পাশ থেকে তো সবগুলো জড়ো করলেন, কতগুলি ছিল বাচ্চা?
হ্যাঁ ভাই, চারমকে ছিল ভাই, আরো ছিল, বিক্রি হয়েছে ভাই।
আরো বিক্রি হয়েছে। কয়জন আপনার লেবার? কতজন আজকে?
লেবার দুইজন আছে ভাই।
দুইজন। এখানে কয়টা দেখাবেন আমাদের আজকে?
এখানে যে আছে দেখেন পাঁচটা আছে ভাই। আর আরো কালেকশন পারলে করবো ভাই।
পাঁচটা বাচ্চা আর আছে, আরো পারলে কালেকশন করবেন, দেখা যাবে তো ভিডিওতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা যাবে ভাই।
আচ্ছা, মোটামুটি একটু দাম শুনি, এটা কেমন চাই বাচ্চাটা?
এটা দুধ পাই নাই ভাই।
দুধ পায়নি।
হ্যাঁ, খাওয়ান পাইলে কোনো ভেজাল নাই।
আচ্ছা, কেমন চাইছেন বাজারে?
চালে তো আঠারো বিশ চাল লাভ নাই, একবারে তেরো হাজার হলে দেবো ভাই।
তেরো হাজার হলে এই বাচ্চাটা দেওয়া যাবে। বয়সে?
বয়সে বয়সে পাকা আছে ভাই।
বয়সে পাকা, খাবার দাবার খায়, খাবার দাবার প্রতি আকর্ষণ আছে, তাই না?
হ্যাঁ সব খায়। এই দেখো
আচ্ছা, তেরো হাজার। এটা কত?
দেখেন ভাই, বাচ্চার নাভি গলা সব আছে।
হ্যাঁ, নাভি তলা মোটামুটি আছে। এটা কত?
তাহলে একুশ আছে ভাই।
একুশ চাইছেন, বেচা কিনা
ঠিক আছে কিনা হলে দেবো ভাই।
উপরে? ও সতেরো, সতেরো বেচা কিনা। এটা কত?
এটা তেইশ আছে ভাই,
তেইশ চাওয়া দাম, বেচা কিনা বেশি এর ভিতরে হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে দেবো।
এটা দেখছি না, এটা কত চাইছেন এটা?
এটা এটা সাইয়ালে বাচ্চা ভাই, এটা এটাও সাইয়ালে বাচ্চা ভাই, বাচ্চা না আছে ভাই, খাওয়ান দাওয়ান সব ক্লিয়ার ভাই।
হ্যাঁ, শাহিওয়ালা বাচ্চা পারছেন। আচ্ছা, কেমন চাইছেন এটা?
এটা চালে বাইশ হাজার আছে ভাই, আঠারো হলে দেবো ভাই।
বাইশ হাজার, বেচা কিনা হবে আঠারো। আর একটা বাচ্চা বড় আছে ওই পাশে, খাবার দাবার সবগুলোই খায়।
সবগুলাই খায় ভাই, পনেরোটা পর্যন্ত খায়।
আচ্ছা, এটা কেমন চাওয়া বাজারে?
এটা ছাব্বিশ আছে ভাই।
ছাব্বিশ চাওয়া দাম। বাচ্চার দাম কি ঊর্ধ্বমুখী নাকি চাহিদার উপর?
ও ভাই চাহিদার উপর আর মানের উপর, কোয়ালিটি ভালো, কালার ভালো আছে, একবার বেশি না ভাই, মোটামুটি।
আজকে আজকে কি চাহিদা খুব বেশি? আচ্ছা, ওই বাচ্চাটা কেমন হলে দিতে পারবেন মোটামুটি?
এটা একবারে একুশ হাজার হলে দেবো ভাই।
একদম একুশ হাজার মোটামুটি।
হ্যাঁ ভাই, বেশি করে তো সবাই লাগবে আমাদেরকে, বুঝলেন না হ্যাঁ ভাই, সবগুলো সাইয়ালে বাচ্চা বাচ্চা
পাঁচটা পাঁচ ক্যাটাগরি বাচ্চা সবগুলি কিন্তু সবগুলি কিন্তু লাল টুকটুকে শাহিওয়ালের পার্সেন্ট আছে।
কিন্তু হাট সেরা বাচ্চা এটা, এটাই ভাই। এই
হাট সারা বাচ্চা
হ্যাঁ, এটাই খাউনটা দেখেন, বড়গুলো আছে বেশি খাই ভাই।
সতেরো হলে দিতে, তেরো হলে দেওয়া যাবে, তেরো হলে দেওয়া যাবে।
তেরো। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন
খাবার দাবার খাচ্ছে, সবগুলি তো বকনা বাচ্চার কালেকশন। এই ক্যাটাগরি যদি কেউ ষাঁড় কিনতে চায় সেক্ষেত্রে কতখানি দিতে হবে বেশি বাচ্চা প্রতি?
ভাই অল্পই বেশি ভাই, বেশি নয়, পার্থক্য অল্পই, দুই চার হাজার করে পার্থক্য।
মানে ধরেন এই তেরো হাজার বাচ্চাটা, এটা যদি বক আচ্ছা এটা তেরো হাজার বকনা বাচ্চা, এই ক্যাটাগরি যদি একটা ষাঁড় বাচ্চা কিনতে চায় কত পড়বে বাজারে?
তেরো হাজার টাকা এলে সার বাচ্চা হবে না ভাই, এরকম আঠারো বিশ।
আঠারো পিস, তার মানে তেরো থেকে আঠারো, মোটামুটি চার হাজার, তিন হাজার, চার হাজার করে বাচ্চা প্রতি, বাচ্চা প্রতি বকনা থেকে ষাঁড় কিনতে গেলে তিন থেকে চার হাজার বাচ্চা বেশি দিতে হবে দর্শক বাচ্চা প্রতি।
হ্যাঁ ভাই, হ্যাঁ এরকম বেশি ভাই। হ্যাঁ
আর আপনার সাথে যোগাযোগ করলে ষাঁড় বকনা দুটোই পাবে, কি বলেন?
দুটাই পাবো ভাই, দুটাই।
নাম্বারটাই দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
Zero seven nine six seven six five six double zero. দর্শক যোগাযোগ করলে কিন্তু বাচ্চাও দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই।
দর্শক এই পাশে কিন্তু সবগুলি বকনা বাচ্চা, মোটামুটি কিন্তু আমদানি ভালো আছে দর্শক। ও আ হুম হুম কত? পঁচিশ পঁচিশ কত? সাইয়াল। দর্শক শাহিওয়াল ভাই বলে কত দেওয়া যাবে? কত হলে? তেইশ তেইশ তেইশ। দর্শক ভাই কিন্তু একটু বাক প্রতিবন্ধী, কথা কিন্তু খুব বলতে পারে না, সংকেতে কিন্তু বেচা কিনা করে। এটা চব্বিশ তেইশ, আচ্ছা জোড়া ছাব্বিশ, ছয়চল্লিশ কিন্তু জোড়া দর্শক, দুটা মিলে এটা দেশাল কিন্তু মোটামুটি। এটা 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 আচ্ছা, তাহলে সবগুলি কিন্তু তেইশ করে বেচা কিনার মাপ। সাইকেলে পারছে না, ওই দুটি কিন্তু দেশি ছিল। দর্শক মোটামুটি কিন্তু এ পাশে ষাঁড় বাচ্চার কালেকশন সবগুলি চলছে কিন্তু বেচা কিনা। আমদানি কিন্তু যথেষ্ট ভালো ছিল দর্শক, একটু পাতলা হয়ে গেল। ভাই কিন্তু একটা সুন্দরভাবে একটা বাচ্চা ধরে আছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা তো শেষ মনে হয়, একটা বাচ্চা দিলে শেষ, তার মানে বেচা কিনা খুব ভালো হয়েছে।
শেষ আর একটা
কেমন দাম রাখছিলেন এটার আজকে?
দাম আছে মোটামুটি ভালো দাম আছে।
কেমন চাইছেন?
দাম চাচ্ছি সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ চাওয়া দাম, আর কত হলে দেওয়া যাবে? দর্শক সাড়ে বত্রিশ কিন্তু চাওয়া দাম, তিরিশ ভাঙে কিন্তু বেচা কিনা কাস্টমার লেগে গেছে। মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক, ষাঁড় এবং বকনা মিলিয়ে সবগুলি কিন্তু ছোটো ছোটো ষাঁড়ের কালেকশন, আর ওই পাশ থেকে সবগুলি বকনা একটু ধারণা দিয়েছি আপনাদের। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।